বাড়ি বাড়ি সার্ভে করতে আসলে তথ্য দেবেন না। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকে এসআইআর ইস্যুতে ফের সরব তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। হুঁশিয়ারি দিলেন, জীবন থাকতে কারোর ভোটাধিকার কাটতে দেব না। বিঁধলেন বিজেপি ও বামেদের। কেরলে নেতাজি সম্পর্কে ভুল তথ্য পড়ানো হচ্ছে দাবি করে বামেদের রাজনৈতিক অধিকার নিয়ে প্রশ্ন তুললেন। বিজেপিকে বিঁধলেন এসআইআর, বাংলা শ্রমিকদের হেনস্থা ও পরিবারতন্ত্রের ইস্যুতে। বিঁধলেন নির্বাচন কমিশনকেও। বললেন, আমি সব এজেন্সিকে সম্মান করি, কিন্তু বড়রা ললিপপ নিলে তা মানায় না। বছর খুললেই বাংলায় বিধানসভা নির্বাচন। একুশে জুলাই মঞ্চ থেকে নির্বাচনের সুর বেঁধে দিয়েছিলেন। ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে সেই সুর আরও চড়ালেন। বিহারে এসআইআর এর পর বাংলায় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন হবে বলে জল্পনা। তৃণমূল নেত্রী অভিযোগ জানিয়েছেন, এসআইআর এর নামে বিজেপি সরকার এনআরসি করতে চাইছে। মঞ্চ থেকে বললেন, এনআরসি করে ভোটের নাম করার চেষ্টা, জীবন থাকতে ভোটাধিকার কাটতে দেব না।
সারা ভারতবর্ষ থেকে পাঁচশোটা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে।
আরও অভিযোগ তোলেন, বিজেপিকে ডিএম বিডিওদের ভয় দেখানো হচ্ছে। বেঁধেন নির্বাচন কমিশনকেও। বলেন, ইলেকশন কমিশন আসে আর যায়, তারপর কিন্তু রাজ্য সরকারই থাকে।
ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন তিন মাস। গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে। খুলে দেব, ফাঁস করে দেব। পরিবারতন্ত্র করেন না অমিত বাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা।
কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই।
অন্যদিকে চতুর্থবারের জন্য শাসক দলে ফেরার বার্তাও মঞ্চ থেকে জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে যুদ্ধের জয়ধ্বনি, আজকে যুদ্ধের দামামা বাজলো। আর আগামী আগামী আঠাশে অগস্ট এই গান্ধী মূর্তির পাদদেশে আমাদের চতুর্থবার সরকারটা মমতা ব্যানার্জির নেতৃত্বে হওয়ার পর জয়ধ্বনিটাও এখানে দেবো। কোথা দিয়ে গেলাম, আপনার কত ক্ষমতা আপনি আটকে দেখাবেন। আমরা আগের বার একটা ছোট্ট কথা বলি, দাঁড়াও, সব তৃণমূলের বিরুদ্ধে, বিচার ব্যবস্থা তৃণমূলের বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের বিরুদ্ধে, ইডি তৃণমূলের বিরুদ্ধে, সংবাদ মাধ্যম তৃণমূলের বিরুদ্ধে, সিবিআই তৃণমূলের বিরুদ্ধে, ইলেকশন কমিশন তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু দশ কোটি বঙ্গবাসী তৃণমূলের পক্ষে।
তাছাড়াও এসআইআর নিয়ে সরব হয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। হুঁশিয়ারির সুরে তার মন্তব্য, যদি বিজেপির সরকার কারোর মৌলিক অধিকার কাড়তে চায় তাহলে দশ লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথ ঘেরাও করবে Trinamool Congress. High news network.